বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এটা হলো ডিপজল ভাইয়ের বাড়ি। দুপুরে খাবারের পর সবাই বসে আছেন। এই যে ডিপজল ভাইয়ের বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক বড় বাড়ি, অনেক। এই যে চায়না মামার আড্ডা দিচ্ছেন মাস্টার ভাই।
এটা বান্ধিছি মামা, আনতে দিই।
মিজান ভাই সহ অনেকেই বসে আছেন, আড্ডা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশ। ডিপজল ভাইয়ের বাড়ি, কোটি টাকার, কয়েক কোটি টাকার সম্পত্তি এখানে। অনেক বড় এরিয়া নিয়ে ডিপজল ভাইয়ের বাড়ি। কমল ভাই দেখতে পাচ্ছেন না, আড্ডা দিচ্ছেন। সুন্দর পরিবেশ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। একদম সন্ধ্যার মুহূর্তে ভিডিও চিত্র ধারণ। ডিপজল ভাইয়ের বাড়ি। আজ 24/1/2025 সাল, রোজ শুক্রবার যাচ্ছে। সুন্দর দিন, সুন্দর মুহূর্ত চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ। একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, আর আসবো না। কি করো? হ্যাঁ, কার ছবি তুলতা? হ্যাঁ, তুলতে পারবা, আসো। ছবি তুলতে আসছে বাতিজি, তুলো, এনে এনে তুলো, এনে তুলতে পারবা? ওর এক দুইজনে তুলতে পারবা?
মানে আমরা দুইজন।
দাদু ভাই, একটা ছবি তুলে দাও তো, ছবি একটা তুলতে চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখা যায় না? একটা ক্লোজ নাও কাছে এসে আমাদের ছবি তুলতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা মেয়ে ছবি তুলতেছে। নুনের বয়সেরই, জান্নাত আর নুনের বয়সেরই বাচ্চাটা। সুন্দর হয়েছে না?
বহুত ছবি হয়েছে, বহুত।
Thank you. কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 4-এ পড়ি।
হ্যাঁ, আমরা নুনের সমানই, নুনের চেয়ে একটু বড় ভাতিজি। তুমি কে কে আসছো এখানে?
এখানে আমার বাবা আর আমি।
শুটিং দেখতে আসছো না শুটিং করবা?
না, দেখতে এসেছি।
ও, গ্রামে
আমাকে বলছিল, কিন্তু আমার বাবা না বলেছে।
তুমি শিশু শিল্পী অভিনয় করার জন্য?
মানে বলছিল ওই যে নাটকের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার বাসা কোথায়?
এই যে bank colony Savar.
Bank colony Savar-এ? আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ডিপজল ভাইয়ের বাড়ি। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, সন্ধ্যার মুহূর্ত, 24/1/2025 সাল চলে যাচ্ছে। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? বড়ই। কি, কি, কি বুঝি নাই। বড়ই, বড়ই। কি, কি? গরমোচা। কর্মচা, এটা আবার কি, কি ফল? কেমন লাগে? এই এরকম লাগে না খাইলে? এরকম লাগে না? হ্যাঁ। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ডিপজল ভাইয়ের বাড়ি সুন্দর। এই কি ফটকা পড়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।